আছে, আপনারা এসে এক দুই মাস থাকেন, ঢাকাতে আসেন, এখানে আসলে আর ওরা কোনো ঝামেলা করতে পারবে না। বা মালিক মানিক যদি তো আমার এখানে যদি আসে তাকে আমি এটা মনে করেন যে ওর জন্য রিহাব সেন্টার, আমি রিহাব বানাই দিব একদম। বলছি, কিন্তু যে বিথী ভয় পায়,
মানে সেই মারির ভয়।
মায়ের ভয় তার ভিতর থেকে যায় না, তার জন্য মায়া আছে, কিন্তু এই মায়াটা তার যে তাকে যে মারধর করে, এই অনেক ভয়ঙ্করভাবে আমাকে বর্ণনা দিয়েছে যে ভাই আমার যে একটা বেড আছে, সেই বেডের যে যে এটা কি মানে কি বলে এটাকে, গায়ে দিয়ে ল্যাব বলে না, ওই ল্যাবের মধ্যে তো একটু দেখতে বললেন যে মানিককে বললেন যে ও যে ল্যাবটা শরীরে গায়ে দেয় ওইটার মধ্যে, এগুলা শুনলে আমিও যদি আজকে ওর ভাই হইতাম তাহলে আমি নিজেও সংসার করতে দিতাম না। এখন মানিকের বারবার তাকে বুঝে আনা উচিত যে নেক্সট টাইম এই ধরনের ক্রাইম না করে, অপরাধ না করে, এবং ভাবির উচিত তাকে একবার হলো মাফ করে দেখা, না হলে নেক্সট টাইম এরকম করলে তাকে আবার রেখে ঘুমে রেখে চলে যাবেন। হ্যাঁ, এবং হচ্ছে আপনি যখন আসবেন অবশ্যই কোনো একটা গ্যারান্টেড নিয়ে আসবেন, লিখিতভাবে আসবেন, এটা আপনার উপর আমি মেসেজটা দিয়ে রাখলাম।
আমি তো আরো আগে চইলা যাইতাম। কারণ আমি আমার আসলে মারামারি, বকাবকি এ মানে এগুলো একদম ভালো লাগে না। আমার কথা হইছে যে সংসার করতে আইছি, আমারও তো একটা সুখের দরকার নাকি? আমারও তো একটা ভালো লাগা আছে আমার। তো মাইরধর করবে, আবার সংসারের কাজও করবো, সবকিছু আমি করতেছি। তো এখানে মারামারি করার কি আছে? একটা জিনিস তার কাছে চাইলাম, সে দিল না, শেষ। তার যখন মন চায় সে দিবে, এই আরকি। তো ওই যে ওরা মারামারি করে এই বিষয়গুলো আমারও ভালো লাগে না। আমি চাই যে একটা সংসার জীবন সুন্দর হোক বা ভালোভাবে দিন যাক।
কন্টেন্ট ক্রিয়েটরের মধ্যে মনে হয় আমরা দুজন, আমাদের কোনো ঝামেলা হয় না।
আমরা আমাদের ঝামেলা হয় মাঝে মধ্যে হয়। মানে একটা আছে না যে ছোটখাটো বিষয় হলে হয় এরকম না। মানে বড় কিছু হয়ে গেলে তখন হয়তো ওই মারে না, কিন্তু বকাঝকা করে, ধমক দেয়।
তখন কি আসলে?
ওই যখন আমার ধমক দেয় তাতেই আমার চোখ দিয়ে পানি এসে পড়ে, আমার মারা লাগে না, মারলে তো অবস্থা আরো খারাপ। এই মুহূর্তটা খুবই দুঃখজনক। আমার তখন মন চাইবো যে না, এখানে আমার সংসার করার কোনো প্রয়োজন নেই। দরকার লাগলে গার্মেন্টস করে ভাত খাই, তারপর এখানে থাকার দরকার নেই।
বিথী কিন্তু এখনো খুব কষ্টে আছে, টিনের একটা বাড়িতে আছে, আমি দেখতেছি।
এই আরকি।
হ্যাঁ, কেন কেন গেছে, ওই যে তার উপর যে অত্যাচারটা হয় এটা থেকে বাঁচতে কেউ তার সুখের সংসারটা তার সন্তানকে ফেলে যায় না।
তার কাছে এক হাজার টাকাও নাই বললাম।
হ্যাঁ, আমি মানিক ভাইকে বলছিলাম যে ওনাকে কিছু টাকা পয়সা খরচ দেন, তো এবং সে খরচ নাকি দিয়েছেও, এটা বললো আমাকে।
সে এক হাজার টাকা দিছে বললো।
আচ্ছা, আমাদের অভিজ্ঞতাতে আমার মনে হয় একটা কাপল ব্লগার যখন কন্টেন্ট বানানো শুরু করে তখন তার অ্যাকাউন্টে লক্ষ লক্ষ টাকা আসে। যখন যাদের যখন তাদের টাকাগুলা থাকে না তখন তাদের মনে কোনো ঝামেলাও থাকে না কিছু। টাকা হইলে এই মেয়ে কি করে তার মার কথা শুনে, মানে বিভিন্ন কথা শুনে, বিভিন্ন এই ধরনের কথার জন্য তাদের সংসারে একটা ঝামেলা শুরু হয়। আর এই আলোচনা আসার জন্য এবং বিভিন্ন ভিউয়ের জন্য অনেকে অনেক কিছু করে থাকে, কিন্তু বেশিরভাগ সময় তাদের এমন এমন ঝামেলা ডিভোর্স পর্যন্ত হয়ে যায়। আপনারা দেখেন বেশিরভাগ কন্টেন্ট ক্রিয়েটর কাপড় ব্লগারদের ডিভোর্স হয়ে গেছে বা ছাড়াছাড়ি হয়ে গেছে শুধুমাত্র তাদের মতামতের জন্য, যে আমি আমার পরিবারে আমার কথা মতো চলে, আমার মা কি বললো, আমার শ্বশুর কি বললো, আমার বাবা কি বললো, এদের কারো কথাই চলে না, আমি যা বলবো তাই, যদি হয় মানো নাইলে নাই। তো এই জন্য আমরা এখনো টিকে আছি এবং আছি।